পার ডে ৫০০ কেজি মাংস দেওয়া হয় মাংসাশী প্রাণীকে। চিড়িয়াখানার জমির পরিমাণ ২৮৬ একর। ২৮৬ একরের ভিতরে এইটা স্থাপিত টাকা চিড়িয়াখানা। সিংহ আছে অনেক, ঠিক আছে।
আর কুমির,
কুমির আছে, কুমির হাতি আছে। এখানে বিভিন্ন দেশের থেকে লোক আসা যাওয়া করে। এর জন্য ওই আগে থেকে বলা হয়েছে যে বাহির থেকে খাবার কেউ নিয়ে আসবেন না, পলি ব্যবহার করবেন না।
নমস্কার, মিরপুর চিড়িয়াখানা বা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রথম পর্বে চিড়িয়াখানার অনেকটা অংশই আপনাদের ভ্রমণ করিয়েছিলাম। আজ দ্বিতীয় পর্বে আপনাদের দেখাবো চিড়িয়াখানার ভেতরে থাকা প্রাণী জাদুঘর এবং ফিশ অ্যাকোয়ারিয়াম, যেখানে বিভিন্ন প্রাণীর দেহাবশেষ সংরক্ষিত রয়েছে। সাথে আপনাদের জানাবো চিড়িয়াখানার অজানা কিছু তথ্য, তাই সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। এই জাদুঘরে রয়েছে 240টি প্রাণীর সমাহার এবং টিকিট মূল্য জনপ্রতি 10 টাকা। চিড়িয়াখানায় বেড়াতে এলে অবশ্যই দেখবেন এই জাদুঘরটি। আমরাও এখন ভেতরে প্রবেশ করব। জাদুঘরের ভেতরে ঢুকে বাঁদিকে থাকা কয়েকটি তাক আপনাদের নজরে আসবে। তাকে রাখা এই শিশিগুলিতে বিভিন্ন প্রাণীর দেহাবশেষ সংরক্ষিত রয়েছে, যার মধ্যে গলদা চিংড়ি, বিভিন্ন প্রজাতির সাপ, মায়া হরিণের বাচ্চা, সিংহের বাচ্চা, অস্কার, কাকড়া, শিম্পাঞ্জির বাচ্চা, রয়্যাল বেঙ্গল টাইগারের বাচ্চা ইত্যাদি রয়েছে। সংগ্রহের প্রথম বাক্সে গন্ডারের চামড়াও বিদ্যমান। বিভিন্ন কেমিক্যাল প্রয়োগের মাধ্যমে এই প্রাণীগুলির দেহ সংরক্ষণ করা হয়েছে। অনেকেই বলছেন চিড়িয়াখানায় যেসব প্রাণী মারা যায় সেসব প্রাণীর দেহই নাকি এখানে সংরক্ষণ করা হয়ে থাকে এবং কিছু বিলুপ্তপ্রায় প্রাণী তো অবশ্যই বাইরের থেকে আনা হয়েছে। একটু এগোলেই আপনারা দেখতে পাবেন বিভিন্ন মৃত প্রাণীর দেহাবশেষ, যার মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, লাদাখি ছাগল, দৈত্য কাঠবিড়াল, ম্যানড্রিল, বানর, ব্যাজার, ভোদর, লাল পান্ডা, জেব্রা, একটি বিশালাকার সাপ, চিতাবাঘ, সাদা হনুমান, মিশুক ইত্যাদি বিভিন্ন প্রাণীর সংরক্ষিত দেহ।
চিতাবাঘের দেহটি একটি আলাদা কাচের ভেতর সংরক্ষিত রয়েছে এবং এর ঠিক ওপরে রয়েছে টাপির, মিশুক এবং সাদা হনুমানের দেহ। সংরক্ষিত প্রাণীদের তালিকায় যুক্ত হয়েছে বন মানুষের নামও এবং তার পাশে রয়েছে অলিভ বেবুন নামক বানরের একটি প্রজাতি। তার পাশেই একটি আলাদা কাচের বাক্সে রয়েছে উল্লুকের দেহ এবং এদিকটায় আপনারা দেখতে পাবেন গিনি বেবুন, কালো বানর, শিয়াল, দাঁড়াস সাপ, ইমু পাখির ডিম, ময়ূরের ডিম, শঙ্খিনী সাপ, কালিম পাখি এবং একটি শঙ্কর বাছুরের দেহ। আরেকটু সামনে এগিয়ে গিয়েই আমরা দেখতে পেলাম টর্পেডো মাছ, রূপচাঁদ মাছ, ইলিশ মাছ, বিভিন্ন বিরল প্রজাতির সাপ যেমন বাসনল এবং অনেকগুলি সামুদ্রিক মাছের ডিম। সবগুলিই কিন্তু কেমিক্যালের মধ্যে ডুবিয়ে রাখা হয়েছে। দেখুন, এই প্রাণী জাদুঘরে অজগরের ডিম সহ জলহস্তির চামড়াও কেমিক্যালের মাধ্যমে সংরক্ষণ করা রয়েছে। এছাড়া বানরের বাচ্চা, শিম্পাঞ্জির বাচ্চা, কচ্ছপের ডিম, কেশোয়ারি পাখির ডিম এবং কুমিরের ডিমও স্থান পেয়েছে সংগ্রহে। সংগ্রহশালায় দেখতে পেলাম বিশালাকার একটি সামুদ্রিক কচ্ছপের দেহ। এটা হলো অরিক্সের মাথা। অরিক্স হরিণেরই একটি প্রজাতি। তারপর রয়েছে মায়া হরিণের মাথা, মায়া হরিণের মস্তিষ্কের খুলি, চিত্রা হরিণের মাথা, বনরুই, কুমিরের মাথা এবং ওপরে রয়েছে সাম্বার হরিণের মাথা, শিং, পায়রার কঙ্কাল এবং নিচে রয়েছে জলহস্তির চোয়াল। এবার আমরা দেখব ফিশ অ্যাকোয়ারিয়াম। চলুন একে একে দেখতে থাকি। এটা হচ্ছে অ্যাঞ্জেল ফিশ। তারপরের অ্যাকোয়ারিয়ামে রয়েছে টাইগার শার্ক, আর এটার নাম হচ্ছে সিলভার ডলার। ভেতরের দিকে রয়েছে মাছগুলো। তার পাশে রয়েছে পিরানহা নামক মাছ।
এই মাছটির নাম হলো কুমির মাছ, কারণ এই মাছটিকে সামনের থেকে অনেকটা কুমিরের মতন দেখতে। এটি হচ্ছে রেড টেল ক্যাটফিশ, একদম স্থির হয়ে রয়েছে। বিপন্ন হয়ে যাওয়া কচ্ছপও রয়েছে ফিশ অ্যাকোরিয়ামের সংগ্রহে। কচ্ছপের পাশের অ্যাকোরিয়ামে রয়েছে এলবিনো রেইনবো শার্ক। চিড়িয়াখানায় আমাদের সাক্ষাৎ হয়েছিল স্থানীয় বাসিন্দা মোহাম্মদ হানিফ শিকদারের সাথে। তার সাথে কথা বলে চিড়িয়াখানার অনেক অজানা তথ্য আমরা জানতে পারলাম।
আমার জানা মতে, আমার হয়তো তখন জন্ম হয় নাই, 1954 সনে এটা ব্রিটিশ সরকার একর করে। তারপর 1974 সনের জুন মাস 24শে জুন এইটা শুভ উদ্বোধন হয়। চিড়িয়াখানার জমির পরিমাণ 286 একর। 286 একরের ভিতরে এইটা স্থাপিত ঢাকা চিড়িয়াখানা। এখানে বিভিন্ন দেশের থেকে লোক আসা যাওয়া করে, বিভিন্ন দেশে। যেমন গত কয়েকদিন আগে টঙ্গীতে বিশ্ব ইজতেমায় আপনার দক্ষিণ 24 পরগনা থেকে 4-5 জন লোক আসছে, আমার সাথে কথা বলছে, ওনার সাথে পরিচয় হলো, আমার ইনভাইট করলো যাওয়ার জন্য। আমি আমার জানা মতে আমি এই চিড়িয়াখানায় লোক সংখ্যা আগের তুলনায় মোটামুটি ভালো হয়। আগে হচ্ছে ভালো হইতো, এখন এই জাতীয় নির্বাচন হওয়ার পর থেকে আমাদের ঢাকা চিড়িয়াখানার লোক একটু কম হয়।
আপনাদের এই যে এত যে পশু পাখি আছে, এগুলা প্রশিক্ষণের জন্য কি বাইরের থেকে কোনো লোকজন নেওয়া হয়?
বাইরের থেকে লোকজন নেওয়া হয় না, এইখানে যে লোক স্টাফরা আছে, স্টাফরা সব প্রাণী এক একটা শাখায় 2-4 জন করে প্রায় মানে এই লোক আছে।
আচ্ছা,
অ্যানিমেল কেয়ারটেকার, ওরাই খাবার লাগায়, ওরাই পরিষ্কার করে, ওরাই খাবার নিয়ে আসে।
ইউনিটি লোক আছে।
এখানে খাবার কোনো ঘাটতি নাই, সরকারের তরফ থেকে খাবার কোনো ঘাটতি নাই।
আচ্ছা,
পার ডে 500 কেজি মাংস দেওয়া হয় মাংসাশী প্রাণীকে।
প্রাণীকে। ওটা কিসের মাংস দেন আপনারা?
ওটা গরুর মাংস।
গরু। গরু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। সিংহ যেগুলো আছে, সিংহ বা বাঘ দেখলাম, ওদের কি আপনার টাটকা মাংস দেন?
হ্যাঁ, টাটকা মাংস এভরিডে, শুধু রবিবার সরকারি ছুটি, রবিবারে বন্ধ।
আচ্ছা। আর ভাল্লুক যে আছেন, ভাল্লুক?
ভাল্লুকরে রুটি, কলা, দুধ।
আচ্ছা আচ্ছা। ও তো মাংস খায় আবার, মাংস বোধহয় দেন?
না না, মাংস না, মাংস না।
মাংস আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আপনার আগে ছিল গড়িয়াল, যেটা শিম্পাঞ্জি বলি, ওটা তো মানে দুধ, কলা, আঙ্গুর, ফল, মানে ফল জাতীয় যা আছে অল এভরিথিং সে তারে দেওয়া হইতো।
আচ্ছা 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 আচ্ছা। আর যে আপনাদের এখানে যে এখন বাঘের সংখ্যা অনেকগুলো ফাঁকা দেখলাম, আগে তো বাঘ ছিল অনেক,
চিতাবাঘ ছিল, এখনও আছে, আছে ঘরের ভিতরে আছে, হ্যাঁ আছে, আছে ঘরের ভিতরে আছে।
না আমরা দেখলাম না। আর ঘরের ভিতরে। আচ্ছা, তো এখন বাঘের সংখ্যা কতটা?
আর মানে বাঘের সংখ্যা, চিতাবাঘের সংখ্যা প্রায় 5-7টা আছে।
৫-৭টা।
আর রয়্যাল বেঙ্গল টাইগার আছে অ্যাভেলেবেল অনেক, যেমন সিংহ আছে অনেক, ঠিক আছে।
রয়্যাল বেঙ্গল টাইগার দেখলাম। আচ্ছা। আর কুমির, হাতি,
কুমির আছে, কুমির, হাতি আছে, ওট আছে, গন্ডার আছে, হায়না আছে, মায়া হরিণ আছে, চিতা হরিণ আছে, সাম্বার হরিণ আছে, গয়াল আছে, ইম্পালা আছে, তারপর আপনার ওটা কি বলে লামা আছে, ময়ূর আছে, মানে ক্যাঙ্গারু আছে, অনেক কিছু আছে, অনেক কিছু, কোনো ঘাটতি নাই, ঠিক আছে।
গন্ডার আছে। আচ্ছা। ক্যাঙ্গারু আছে? আচ্ছা, আচ্ছা, আপনাদের যে এত চারদিকে যে এত গাছ, এই গাছের যে ফলগুলো, এগুলো কি আবার?
হ্যাঁ, ফলগুলো, এই ফলগুলো বাৎসরিক টেন্ডার ইজারা হয় সরকারের তরফ থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই জায়গা সময় আসতেছে, মানে সিজন আসতেছে, এক বছর মানে যতদিন এটা থাকবে 6 মাস টাইম দেওয়া হয়, 6 মাসের ভিতরে ক্লিয়ার করে যাইতে হইব কোম্পানি, মানে যে নিবে ইজারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে আমরা যে দর্শনার্থী, যে আমরা এখানে প্রবেশ করতেছি, যে টাকা উঠতেছে, এটা আবার সরকারি ফান্ডে জমা হয়?
সব একটা টাকা কোথাও যায় না, সব সরকারি ফান্ডে জমা হইতেছে।
আচ্ছা, ঠিক আছে। আর কখন বন্ধ হয়, কখন খোলে?
এটা এখন দিন আস্তে আস্তে বড় হইতেছে, সকাল 7টাতে খুলবে, এখন যেহেতু ছোট দিন এখন 9টা থেকে খোলে, 5টার সময় গেট বন্ধ।
কেন্দ্র।
মাগরিবের আজান পর্যন্ত লোক, মানে মাইক আছে, আনসার আছে, এরা সবাই মানে ওই তখন বলবে যে এখন নিরাপদ না, আপনারা এখন বাইরে চলে যান।
আচ্ছা। টিকিট মূল্য কত করে?
টিকিট মূল্য 50 টাকা জনপ্রতি, দুই বছর থেকে, মানে 2 বছর বাচ্চার থেকে মনে করেন বড় যা আছে সবার জন্য জনপ্রতি 50 টাকার টিকিট।
আচ্ছা, আপনারা যে এই ভিতরে যে আমরা প্রবেশ করছি, আপনারা যে এখানে কোনো খাবার ঢুকতে দেন না, এটা কি কেউ অবজেকশন করেছিল?
অবজারভেশন কি, যেমন ওই আপনার যে বাইরে থেকে খাবারটা নিয়ে আসেন, যে পলিথিন বা এই মানে যে নোংরা জিনিসগুলো, এইগুলি দেখতে, হ্যাঁ ওই ডাস্টবিন আছে, ডাস্টবিন অনেক ফালায় না, অনেক রাস্তাঘাটে ফালাতে যায়, খারাপ দেখা যায়।
ক্যারি ব্যাগটা, হ্যাঁ, যেখানে সেখানে ফেলা যায়।
এর জন্য ওই আগে থেকে বলা হয়েছে যে বাহির থেকে খাবার কেউ নিয়ে আসবেন না, পলি ব্যবহার করবেন না।
হ্যাঁ, খুব ভালো, এটা খুব আমাকে এই পরিষেবাটা খুব ভালো লাগলো,
না, এমনি চিড়িয়াখানা আল্লাহর রহমতে খুবই ভালো, খুবই পরিষ্কার, অন্য কোনো দিকটা কোনো খারাপ না, বা এভরিথিং খুব স্কোয়ার, সুন্দর।
ভালো লাগলো।
ঠিক আছে।
আর হচ্ছে লোক এখানে কীভাবে আসবেন যদি বলে দেন ঠিকানাটা।
জি,
লোক কীভাবে আসবেন এখানে যদি কেউ আসতে চান আমাদের ইন্ডিয়া থেকে বা বাংলাদেশে যদি কেউ আসতে চান?
ও না, বাংলাদেশে যারা আসতে চায় তারা তো অলরেডি, ওরা অলরেডি জানে কোথা থেকে কীভাবে আসতে হবে।
দূর থেকে, দূর থেকে।
বাহির থেকে যদি আসতে হয় তাহলে আপনারা যদি মনে করেন গাড়িতে আসেন বা ট্রেনে আসেন, কমলাপুর নামবেন, যদি প্লেনে আসেন এয়ারপোর্টে নামবেন, ওইখান থেকে এয়ারপোর্টে আপনার গাড়ি আসছে, যেমন আপনার নূরে মক্কা গাড়িগুলো ওইখানেই পাইবেন চিড়িয়াখানা ডাইরেক্ট সরাসরি। যেমন যদি আপনি ওই কমলাপুর থেকে আসেন ওইখানে পাইবেন আপনি মায়ের দোয়া, সরি আপনার কী ওইটা বলে আয়াত পরিবহন, ওইখান থেকে সোজা চিড়িয়াখানায়। গুলিস্তান থেকে আসতে হইলে সদরঘাট চাইলে আসতে হইলে মনে করেন ওইটা হলো আপনার এই কি তানজিল পরিবহন, গুলিস্তান।
মানে পরিবহন সংস্থা এখন খুব ভালো, ব্যবস্থাটা খুব ভালো।
হ্যাঁ, যদি গুলিস্তান থেকে আসতেন তাহলে মনে করেন ওইখানে আসতে আপনার দিশারি পরিবহন খুব সোজা,
এখন পরিবহনটা ব্যবস্থাটা খুব ভালো।
খুবই সুন্দর, আসার কোনো মানে নাই, অসুবিধা নেই। আপনি যেইখানটা আসবেন সেখানেই গাড়ি আছে।
তা আপনাদের এই আপনাদের
আপনার নামটা,
আমার নাম মোহাম্মদ হানিফ সিকদার।
পরিচয়?
পরিচয়, আমি এখানে চাকরি করি, চিড়িয়াখানায় না, আমি কোম্পানির চাকরি করি। আমার বাড়ি এখানেই, এই যে গ্রামটা দেখেন, এই গ্রামটা আমাদের স্থানীয়, আমি লোকাল। হ্যাঁ, এই যেটা গ্রামটা আমার নিজের, আমার বাড়িটা পড়ছে ওই সাইডে, উত্তর সাইডে পড়ছে।
স্থানীয়।
আমি এখানে ছোটো থেকে আমি এখানে, হ্যাঁ, আমার জন্ম, আমার বাপ দাদার জন্ম এখানে।
জাতীয় চিড়িয়াখানার দ্বিতীয় পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি প্রথমবার দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীতে নতুন নতুন অনেক চমকপ্রদ ভিডিও অপেক্ষা করছে আপনাদের জন্য। পরবর্তী ভিডিও হিসেবে থাকছে জাতীয় চিড়িয়াখানার তৃতীয় পর্ব বা অন্তিম পর্ব।